তো হ্যালো গাইস, আমরা এসেছি এখানে হরার প্লেস রিভিল করতে, যেরকম আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম।
ভয়ের ঠেলায় কানে ইয়ারফোন দিছি।
ও হ্যাঁ, আমিও একটা নিছি, কিন্তু পরে দিব। জাস্ট এটা আমরা আপনাদের বলছিলাম যে রাত্রে আসবো, রাত্রে এসেছি। এ দেখুন আমাদের বন্ধু আছে ইউসুফ আর ক্যামেরাম্যান সাকিব।
ওই 7000 যদি দেয়।
ভিডিওটা বন্ধ করো, বন্ধ। এই হ্যালো গাইস, মাদার নাম কি? তো হ্যালো গাইস, এটাই সে হরার প্লেস, একটু দেখে নাও, তোমাদেরও সব নক হয়ে যাবে দেখার পর। ভাই ক্যামেরাম্যান কাঁপিচ্ছে। দেখুন গাইস, আমাদের ক্যামেরাম্যান ভয় তাহলে সিগারেটও জ্বলিয়েছে।
পোকা এত।
এ ভাই তুই কথা না কস, মশা দানা আয়, জাস্ট আয়। তো আসল কথা বলতে আমার আর সাহস হচ্ছে না ভিতরে যাওয়ার গাইস।
ইয়া মিশাদ, ইয়া তুমি আমার জুনিয়র না, তুমি আগে যাও।
হ্যাঁ বাকশালা জুনিয়র কি পিছন মারবি নাকি তাই বলে? দেখুন হরর লোকেশনটা গেছে তো, হরর তো সব শুকিয়ে গিয়েছে গাইস।
এই চলো রে ভাই, চলো চলো।
গাইস একটু জানলা দেখো, জানলা ঢুকবো নাকি? ভেঙে যাবে।
পুরানা জানালা যে কোনো যেতে পারে, চলো একটু ওই দিক থেকে।
হ্যাঁ
পুরানা জানালা যে কোনো কিছু হতে পারে, যেতেও পারে, ওই গেছিল।
ভেঙে যাবে।
আর নাম্বার তো কিছু মনেই হবে না, চলো।
যা, আরে যাও।
আমার বেশি শুকাচ্ছে ক্যামেরাম্যান বাড়া। ভাই জানলা দিয়ে ঢুকবো, চ
এই এন্ট্রি তো দরজা দিয়ে করে বের হয়ে জানলা দিয়ে।
জানলা দিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, ওই আগে কিলার দিল জি। আমি বাইক যাচ্ছি, তুমি দেখো।
এই থাম, এই থামিস।
বাবা কিছু নাই,
এই গাইস, তোমরা একটু ওয়েট করো।
এ মানে সাকিব সাবধানে,
ভাই না,
তুমি আগে যাও। সিনিয়র বাবা তুমি।
मैं ही जूनियर हूँ। হ্যালো গাইজ, আমরা এখন ফ্রি ফায়ার স্টাইল, আমি বসে যদি কিভাবে করতে পারি।
আমি সিনিয়র লয়।
এই ক্যামেরাম্যান
কি
সো গাইজ আমরা এখন ভিডিও, সো গাইজ তোমরা এখন দেখতে পাচ্ছ পুরো হরার লোকেশন।
আরে সাউন্ড একটু বাড়া।
তো গাইজ তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা এর মধ্যে এসেছে, আমি ঘামতে শুরু করে দিয়েছি।
ঠিক হবে না?
সো গাইজ আমরা বলেছিলাম,
অ্যাক্টিং করো না।
সো গাইজ আমরা বলছিলাম এখানে রাতে আসবো, জাস্ট রাতে আসছি, আর ভিডিও করা আমাদের বলার সাহস নেই। আমি এখন জান্নাতে পালাবো ভাই, আমাকে কেউ ছাড়ে দাও।
দাও এক নজর এখান থেকে দেখে নে।
সেই ঠিক আছে,
দেখুন গাইজ এটা পুরো লোকেশন হরার, জাস্ট Cameraman শালা।
I don't know.
আবে সালা
তিনজন একসাথে আয়, তিনজন একসাথে আয়, ঘর ধরে ভাই খাট
যা পুরো আধা।
সবাই ধরতে পারলাম। সো গাইজ পুরাই হরার
Save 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 save.
একজন
আবে চুরা
भाई चुप मेरे thank you लंबा हो जाएगा, मेरा मामा मुझे पीट देगा।
গাইস এখানে দেখতে পাচ্ছেন একটা মন্দির।
আমরা দেখি পুরানা মন্দির। এই কেমন একটা শব্দ হচ্ছে না? ও পোকার হয়তো। চলো এই ঘরটা দেখেছি দাও।
হ্যালো হ্যালো গাইজ এটা দেখুন আমরা দেখতেছি।
শালা ধুমা কি আছে আমার দ্বারা হবে না।
সো গাইজ আমরা এখানে বলছিলাম রাতে আসবো, রাতে আসছি, আর সাহস নাই আমার গাইজ, আমার চোখ মুখে থেকে সরো তো ভাই, শোনো না শোনো না, আবে
হ্যাঁ মানে
কি
মাকড়সা জালবে শোনা।
চলো এখানে আবার পালাই।
সো গাইজ আমরা এখন ওখান দিয়ে ভেঙে যাবো। আসলে দেখি রাস্তা কোনো দিকে যায়, এদিকে এদিকে যাব, সো ওইদিকে যেতে হবে।
সাবধানে সাবধানে।
ইয়াল্লাহ পালা, ইয়াল্লাহ বাঁচাও রে।
এই আসলে আসলে আছি আমরা, কিন্তু সাহস আছে।
রিল্যাক্স।
দিনেরটা 6 মিনিট আর রাতেরটা 3 মিনিট। ও কথা সাহস নাই বাবা, আর আরো বেশি আমরা থাকলে হলো না।
হ্যাঁ আমার যে দুজন একজন খাবে খাওয়া তো খারাপ নাকি?
তিনজন তো হস না ঠিকঠাক। আমরা কজন সাহেব আসলে আমরা তিনজন যাই ভিতরে কোনো এই ভিডিওটা না দেখি কমেডি ভিডিওটা।
তো গাইস আমরা তিনজন ভূতের হাউসে গেছিলাম, তো আমরা এখন চলে আসলাম। দেখা যাক এখন
আমাদের একটু ভয় বেশি লেগেছিল, আমরা এই জন্য টিকতে পারিনি।
হয়তো
আমরা ওখানে টিকতে পারিনি, অনেক ভয়।
আজকে আমরা আরেকদিন আবার করব,
আমরা পরে আবার আসবো,
আমরা পরে আবার আসবো। তো
আপনাকে নিশ্চয়ই ফুল দেখাবো।
কিন্তু তখন একটু ছেলে পেলে বেশি নিয়ে আসবো। জাস্ট আমরা এখন ভয়ের ঠেলে টিকতে পারিনি, তো জাস্ট আমরা পরে আসবো নেক্সট ভিডিওতে।
বাই গাইস, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই।